উঠছে।
হুম,
বলো যে আমরা এখন চলেছি বেড়াতে, যে সেই ইউটিউবে করেছিলে
যাচ্ছি কোথায়?
ওলাবিতলা,
ওলা বিবিতলা। আজ আজ শুভঙ্কর দার আমি Bappa Tewari, আমরা দুজন কলিগ যদিও, তবু আমাদের সম্পর্কটা একটু নিবিড় হয়েছে কাছাকাছি থাকার সূত্রে। আর সে সূত্রে আমি আজকে দাদার গাড়িতে একটু জায়গা পেয়েছি এবং আমরা দুজন চলেছি পান্ডুয়ার দিকে। ওখানে একটা খুব ভালো ব্রিজ আছে, সেখানে আমরা যাব, ওলা বিবিতলা মন্দির।
ওলাবিতলা মন্দির।
এবং দাদা রাইড করছে। তো প্রথম দিকে আমার মনে হয়েছিল যে নতুন চালক হয়তো একটু হোঁচট খাবে, কিন্তু আমি দেখছি পাকা ড্রাইভার একদম, আর খুব সুন্দর চালাচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে। গাড়িতে এসি চলছে আর সুন্দর মিষ্টি মধুর গান চলছে, আর দাদা করছে ড্রাইভ, পাশে আমি বসে আছি, খুব ভালো লাগছে।
বাপ্পা ভাষাগত দিক থেকে খুব ভালো, ভালো ভাষা ব্যবহার করছে।
Thank you দাদা। আমরা একটু সামনের দিকটা দেখব।
আমরা পৌঁছে গেছি, আমরা মোটামুটি পৌঁছে গেছি ওলাবিতলা মন্দিরের কাছে।
এটাই সেই জায়গা।
এটাই সেই জায়গা।
আশপাশটা খুব সুন্দর, একদম প্রাকৃতিক মনোরম একটা সুন্দর জায়গা। ধর্মীয় প্রতিষ্ঠান যদিও, কিন্তু প্রকৃতি চারিদিকে, সর্বত্রই প্রকৃতি বিরাজমান। এখানে একটা সুন্দর ঘাট বাঁধানো পুকুর আছে আর একটা ব্রিজও আছে। গাড়ি এখানেই পার্ক হবে। এখানে পার্কিং করার পরে আমরা একটু নিচে ঘুরবো। দাদা একটু হাই বলে দাও।
হাই,
ঠিক আছে, thank you সবাইকে।
নেমে দেখো দিকটা।
দাদা একজন ভালো ভক্ত, এটাই তার প্রমাণ। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস আছে, আর সেই জন্যই জীবনে সফলভাবে দাদা এগোতে পারছে। দাদার আগামী আরো শুভ হোক, আরো ভালো হোক, এই কামনাই করি। হাসি মুখ। আরো কিছু কথা বলেছি যেটা তুমি শোনোনি।
তাই
সুন্দর জায়গা। এই জায়গার মাহাত্ম্য কি?
মাহাত্ম্য বলতে এটা ওলাবিবি তলা নামে পরিচিত। এই সময় এখানে ঠাকুরের একটা প্রোগ্রাম হয়, এই এই সময় সময় হয়, যাত্রা হয়, অনুষ্ঠান হয়, হয়তো হবে এরপরেই। এই মাহাত্ম্য বিশেষ আমার জানা কিছু নেই সেইভাবে।
আচ্ছা, এমনি খুব জাগ্রত জায়গা, তাই তো?
হ্যাঁ, খুব জাগ্রত জায়গা।
হুম, প্রচুর লোকের সমাগম হয়।
হ্যাঁ, এখানে পালনি হয়, এখানে সবাই এসে খায়, ভোজ মানে বনভোজন টাইপের হয় আর কি।
আচ্ছা আচ্ছা, না আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি জায়গাটা খুব সুন্দর।
জায়গাটা খুব সুন্দর।
এদিকে একটা বিশাল বড় বটগাছ আছে, ওই দিকটাতে, ওই দিকটাতে আছে বটগাছটা, এবং ওর শিকড়গুলো এতটাই বড় হয়ে গেছে যে গাছটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না মনে হচ্ছে।
এমবিটা সব করে দাও, নাহলে কোথাও শেয়ার করে দেবেন।